بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إذا زلزلت الأرض زلزالها
যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে,
وأخرجت الأرض أثقالها
যখন সে তার বোঝা বের করে দেবে,
وقال الإنسان ما لها
এবং মানুষ বলবে, এর কি হল?
يومئذ تحدث أخبارها
সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে,
بأن ربك أوحى لها.
কারণ আপনার পালনকর্তা তাকে আদেশ করবেন।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم
সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়।
فمن يعمل مثقال ذرة خيرا يره
অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে,
ومن يعمل مثقال ذرة شرا يره.
এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে।